কি খাই বলো, দাঁড়াও বুঝতেই পারছি।
কি নেবা নাও না, এই দোকানে এসে দাঁড়িয়ে খুঁজতে থাকো না, এই জন্য রাগ হয়ে যায়।
হরেক রকম খাবার, কোনটা খাবো বুঝতে পারছি।
ক্ষীরে ভাজা নেবে?
হ্যাঁ
ক্ষীরে ভাজা নাও।
ঠিক আছে, না এটা না, এটা হ্যাঁ ঠিক আছে।
কোনটা দাও,
আর এগুলো কি মিষ্টি? মিষ্টি মিষ্টি না হালকা
তাহলে খেয়ে দেখতে হবে মিষ্টি না টক।
না, নোনতা না, মিষ্টি, হালকা মিষ্টি যেটা থাকে ওইটা ভালো লাগে খেতে।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
মিষ্টি না, এটা নোনতা।
For the kind attention of the passengers, through train will be passing from platform
এইটা দেখ,
হ্যাঁ ওটা ভালো, ওটা ভালো।
number one. Please keep safe distance. कृपया ध्यान दें, एक नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
দাও পয়সা দাও।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
এটাও কি খাবা নাকি? এটা তো বাচ্চারা খায়, তুমি খাবা?
অনুগ্রহ করে শুনবেন,
তুমি কি বাচ্চা নাকি?
আবার এর না, এখানে কোথায় লেখা আছে বাচ্চাদের খাবার?
নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
কোথায় লেখা আছে?
এই যে টিকটিকি, কি বলে টিকটিকি লজেন, এগুলো বাচ্চারা খায় নাকি বুড়িরা খায়?
টিকটিকি হ্যাঁ, তা কোথায় লেখা, কোথায় লেখা আছে বলো?
তুমি কি, তুমি কি বাচ্চা? তুমি তো বুড়ি হয়ে গেছো, তুমি এগুলো খাবা?
কেন কোথায় লেখা আছে আমাকে সেটা দেখাও না, সবাই খাবে।
লেখা থাকতে হবে।
হুম, নকশা।